আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমরা সাধারণত আরবি হরফগুলো চিনি, তাই না? তো আরবি হরফ চিনলে হবে না, আমাদেরকে অবশ্যই উচ্চারণগুলো ঠিক রাখতে হবে। ঠিক রাখলে ইনশাআল্লাহ আমরা কোরআন মজিদ, তারপর হচ্ছে আপনার কায়দা, আমপাড়া, এগুলো খুব সুন্দরভাবে আমরা বলতে পারবো, শিখতে পারবো, কেমন? তো সো আজকে ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো এখানে কি বলছে, এখানে খ নাম্বার আর গ নাম্বার নিয়ে আজকে আলোচনা করব। তো খ নাম্বারে বলা হয়েছে কি, জের যুক্ত হরফের নিচে চার দেখে হরফগুলোর বাংলা উচ্চারণ খালি করে লিখি। এখানে আমি সবগুলো লিখে দিয়েছি, একটু পরে আমি উচ্চারণগুলো বলবো, উচ্চারণগুলো একটুখানি খেয়াল রাখতে হবে, কেননা উচ্চারণ খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপর দেখো এখানে খ নাম্বার কি বলছে, পেশযুক্ত হরফের নিচে চার দেখে হরফগুলোর বাংলা উচ্চারণ খালি করে লিখি। এগুলো আমি কি লিখে দিয়েছি। আজ আগে একটা কথা বলি, এখানে জের, জেরটা কোথায় বসে? সাধারণত কোন একটা হরফ, ধরো এ দাল, এটা একটা হরফ, কোন একটা হরফের নিচে কি বসে? জের বসে। আর পেশ কোথায় বসে? কোন একটা হরফের উপরে কি বসে স্যার? পেশ বসে। কোন একটা হরফের উপরে কি বসে? পেশ বসে। আচ্ছা, চলো এখন উচ্চারণে যাই। খেয়াল করো, আমি কিন্তু যেভাবে উচ্চারণ করবো তোমরা অবশ্যই অবশ্যই সেভাবে বোঝার চেষ্টা করবা, ঠিক আছে? যদি একবার না পারো ভিডিওটা আবার কাট করবো, অর্থাৎ টেনে আবার দেখো ভিডিওটা। অবশ্যই তোমরা এখন খেয়াল রাখবা, আমি বলে যাব, তোমরা মনোযোগ দিয়ে উচ্চারণটা খেয়াল করবা, কেমন? তো একটু দেখো, খেয়াল করো। আচ্ছা, আর একটা কথা বলি শোনো, আমরা যখন আলিফের জের জবর যখন হবে তখন এই আলিফটা আমরা কি আলিফ বলবো না, আমরা কি বলবো? হামজা বলবো। এটাকে কি বলবো? হামজা। তো একটু খেয়াল করে এখানে কি বলবো আমরা? হামজা জের ই। তারপর দেখো বা জের বি, তা জের তি, তা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের হি, দাল জের দি, জা জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সোয়াদ জের সি, দ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, নুন জের মি, নুন জের নি, ওয়াও জের ই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। তোমরা আশা করি এই উচ্চারণগুলো একটু ভালোভাবে খেয়াল রেখেছো, কেমন? তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তো আমার ভিডিওটা আবার দেখবা, কেমন? তো এখন আমরা অবশ্যই এটা কমপ্লিট। এখন দেখো আমরা পেশে আসি, তো একটু খেয়াল করো পেশে। এখন দেখো আমি উচ্চারণগুলো করবো, তোমরা উচ্চারণটা একটু খেয়াল রাখবা। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জো, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দো, জাল পেশ জো, রা পেশ রু, জা পেশ জো, সিন পেশ সো, শিন পেশ শো, সাদ পেশ সো, দাদ পেশ দো, তা পেশ তু, জা পেশ জো, আইন পেশ ইউ, গাইন পেশ গো, ফা পেশ ফু, কাফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়া পেশ ইউ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ. আশা করি তোমরা উচ্চারণগুলো বুঝতে পেরেছো। তোমরা একটু খেয়াল রেখেছো কিনা জানি না, আমি কিন্তু হরফগুলো উচ্চারণ করার সময় কিছু জায়গায় টেনে টেনে পড়েছি এবং কিছু জায়গায় কি না টেনে সরাসরি একটু তাড়াতাড়ি পড়ার চেষ্টা করেছি, কেননা আরবি হরফের নিয়ম হচ্ছে এরকম, কিছু জায়গায় যেগুলো টান দেওয়া সেগুলো টান দিতে হবে একটু, আর যেগুলো একটু আসতে পারো সেগুলো একটু আসতে পড়তে হবে। আশা করি আজকের ক্লাসটি তোমাদের থেকে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে সকল ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। পরবর্তীতে আমরা এই যে বাকি ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দেব। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।